চিরাচরিত ঐতিহ্য মেনে মহাশিবরাত্রি ব্রত পালন করলেন বিশপুর শিববাড়ি। উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জের বিশপুর ও শিববাড়ি ঐতিহ্য মেনে এবারে হাজার হাজার ভক্তের সমাগম ঘটে। এদিন সন্ধ্যা থেকেই দূর দূরান্ত থেকে ভক্তদের ভিড় লক্ষ্য করা যায়। এই দিনেই ভক্তরা মনস্কামনা পূর্ণ লাভের আশায় শিবের মাথায় জল ঢালেন। বিশেষ করে হিঙ্গলগঞ্জ ব্লকের জাগ্রত শিব মন্দির বিশপুরের এই শিববাড়ি অত্যন্ত সুন্দরবন এলাকার হিঙ্গলগঞ্জের রূপমারি, খেজুরবেড়িয়া, বাইলানি, দুর্গাপুর, মহেশপুকুর সহ একাধিক গ্রাম থেকে পুণ্যার্থীরা ভিড় জমায় এবং এই বিশপুর শিব মন্দিরে পুণ্য লাভের আশায়। আমরা কয়েকজন ভক্তের সঙ্গে কথা বলে জানতে পারলাম, তারা দীর্ঘ 25 থেকে 30 বছর ধরে এই পুণ্য লাভের আশায় এই মন্দিরে শিবের মাথায় জল ঢালতে আসে। এমনকি মন্দিরের পুরোহিত জানায়, তিনি দীর্ঘদিন ধরেই এই মন্দিরে পুজো করে আসছেন। প্রতি বছরের মতো এবছরও পুণ্যার্থীর সংখ্যা রাত বার সঙ্গে সঙ্গে বাড়বে। সব মিলিয়ে এদিন বিশপুর ও শিব মন্দির চত্বরে প্রশাসনের আটোসাটো নিরাপত্তা লক্ষ্য করা যায়। হিঙ্গলগঞ্জ থেকে প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
যেন আগুন না লাগে, সারা বিশ্ব দেখে মোমবাতিগুলো এমন
তাই বলছি আমার দাও মুরগির বাচ্চা।
না, রাজুদারা তো চেনে।
বাড়ির সবার মঙ্গল কামনার জন্য আমরা পুজো দিচ্ছি। শিব শিব পুজো, শিব চতুর্দশী করছি, উপোস করছি। এটা HINGALGANJ কালীবাড়ি। এখানে অনেক দূর থেকেই পুজো দিতে আসে। এই মন্দিরটা খুব জাগ্রত।
কি নাম আপনার?
রূপা গুপ্তা।
আমরা যারা।